আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই, আজকে যে ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো সেই American five G অর্থাৎ গুয়াতেমালা ঘাস। দর্শক, এটি খুবই নরম, মিষ্টি এবং মিষ্টির সাথে কিন্তু এই গাছটির টকও রয়েছে। দর্শক, টক রয়েছে এই জন্যই যে এই গাছটিতে কিন্তু জেলি জেলি পদার্থের মতো নরম পদার্থ রয়েছে। মূলত সেই জেলি পদার্থটাই মূলত ক্যালসিয়াম, আর সেই ক্যালসিয়াম থাকার কারণেই সে অংশটা কিন্তু কিছুটা টক টক। দর্শক, টক এবং মিষ্টির মিশ্রণে কিন্তু এই গাছটি, যেই গাছের এই আগার অংশতে কিন্তু ক্যালসিয়াম থাকে আর সেই অংশটাই কিছুটা টক টক লাগে। আমরা যখন কেটেছিলাম, কাটিং কেটেছি, তখন দেখেছি যে গাছটা স্মার্ট নেপিয়ার কিংবা জারা বা তাইওয়ান হাইব্রিড কিন্তু শুধু মিষ্টি, আর এই গাছটি কিন্তু মিষ্টি এবং টক দুইটাই রয়েছে। তো দর্শক শ্রোতা, সেক্ষেত্রে টকটা মূলত আসে ক্যালসিয়াম থাকার কারণে, জেলি পদার্থটা থাকার কারণেই সেখান থেকে কিন্তু এই গাছটাতে টকটা রয়েছে, অর্থাৎ কিছুটা চুকার মতো টক টক যে টক যে বড়ি রয়েছে সেরকম। তো দর্শক শ্রোতা, এই ঘাসটি দেখেন প্রচুর পরিমাণে পাতা হয়, অন্য কোনো ঘাসে কিন্তু এত বেশি পাতা আপনারা খুঁজে পাবেন না, শুধুমাত্র একমাত্র গুয়াতেমালা ঘাসই এত বেশি পাতা রয়েছে। তো দর্শক শ্রোতা, সেক্ষেত্রে এই American five G অর্থাৎ গুয়াতেমালা ঘাস আমরা আমাদের এই জমিতে লাগিয়েছি। আমাদের অনেক কাটিং ছিল, আমরা বিক্রি করেছি, বাদ বাকিটা এইদিকে লাগিয়েছি। তো দর্শক, এখন যে কাটিংগুলো রয়েছে, অল্প কিছু কাটিং রয়েছে, সেই কাটিং আপনারা যদি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে, বিশেষ করে আপনার জেলায়, উপজেলায়, থানা পর্যায়ে, এমনকি আপনি যদি এই ঘাসের কাটিংগুলো হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আমরা কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে দিতে পারবো। তো দর্শক, আজকে ভিডিওটি বেশি বাড়াবো না, এখানে শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।